নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ bjp র মোহনপুর মন্ডল কমিটির পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হল মোহনপুর স্কুল মাঠে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এবং রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েতের ঝরঝরিয়া জেবি স্কুল সংলগ্ন নবনির্মিত প্রাইমারি হেলথ সেন্টারে বেসরকারি অঙ্কন শিক্ষা কেন্দ্র চালানোর অভিযোগ উঠেছে। প্রশাসন ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করায় ক্ষোভ বাড়ছে স্থানীয়দের মধ্যে। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির আজ 21তম রাজ্য সম্মেলন সমাপ্তি দিন এবং রাজ্য কমিটির দুদিনের সম্মেলন শেষে 85 জনের নয়া কমিটি গঠন করা হয়। সভানেত্রী পদে বৃন্দা দেববর্মা ও সাধারণ সম্পাদিকা পদে নির্বাচিত হয়েছেন স্বপ্না দত্ত। রবিবার আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অমিয় দেবরায় ও হিরণময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। ধর্মনগরের কদমতলায় বরগোল স্থিত পাবলিক লাইব্রেরিতে সেক্ষেত্রে বীরাঙ্গনা শক্তি সংস্থার আত্মপ্রকাশ হয়েছে। আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। আগরতলায় ধলেশ্বরে অবস্থিত গোরক্ষনাথ মন্দিরে আগামী 25 ডিসেম্বর রুদ্র মহাযজ্ঞ ও দীক্ষাদানের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে ধর্মপ্রাণ মানুষকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে যোগাশ্রম সংঘের তরফে। সোনামুড়ায় যাত্রাপুর থানায় অন্তর্গত রামপুরের দক্ষিণ তৈচমা কলোনিতে পুলিশ ও টিএসআর বাহিনীর জওয়ানরা যৌথ অভিযান চালিয়ে ৭,০০০ গাঁজা গাছ কেটে ধ্বংস করেছে। সরকারি অফিস দখলের অভিযোগে উদ্বোধনের 24 ঘন্টার মধ্যে মহকুমা প্রশাসনের তরফে তালা উত্তর tripura জেলা ধর্মনগর মোটর স্ট্যান্ডে অবস্থিত বিএমএস কার্যালয়ে এবং এক্ষেত্রে বিষয়টিকে কেন্দ্র করে শ্রমিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। অরুন্ধতী নগরের সেবান্টিয়ান্স চার্চের উদ্যোগে আগাম বড়দিন উদযাপন করা হয়েছে আগরতলা স্টুডেন্টস হেলথ হোমে। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার মধ্য দিয়ে সকলকে সঙ্গে নিয়ে চলার বার্তা দেওয়া হয়। বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে রবিবার বিকেলে সাপ্তাহিক সংস্কৃতি হাটের দ্বিবর্ষপূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে আগরতলা নন্দনগর সংলগ্ন সেনপাড়ায়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মন্ত্রী কিশোর বর্মন, মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। 15 থেকে 19 ডিসেম্বর জাতীয় সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতার আসর বসছে আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে। ক্রীড়ামোদী দর্শকদের মাঠে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছে টিএফএ।
ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ন্যাশনাল হেলথ মিশন কর্মী সংঘের প্রথম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা নজরুল কলাক্ষেত্রে। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ আরও অন্যান্যরা। শনিবার bjp যোগদান সভায় লোকসমাগম নিয়ে তীব্র কটাক্ষ করলেন তিপ্রামথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তিপ্রামথার ব্লক লেভেল অফিসার সভার সঙ্গে তুলনা করলেন তিনি। সে সঙ্গে টাকার লোভ ও ভয় দেখিয়ে দল ভাঙার অভিযোগও জানালেন। রোমান হরফের ককবরক লিপি তৈরির দাবি তুললেন তিনি। এটিসিডি এর উদ্যোগে ও ছাত্রবৃন্দ ক্লাবের সহযোগিতায় আগরতলা নতুন নগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ শিবির অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দল বদল হলো bjp র সর্বভারতীয় স্তরে। তবে ছক ভেঙে bjp নাড্ডাকে সভাপতির পদে রেখে সর্বভারতীয় কার্যকরী সভাপতি পদে নিযুক্ত করা হলো বিহারের সড়ক মন্ত্রী নীতিন নবীনকে। জাতীয় নির্বাচন বানচাল করতে উস্কানিমূলক বক্তব্য রাখছেন শেখ হাসিনা, আর তাতে মদত দিচ্ছে ভারত। এই অভিযোগ জানিয়ে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে তলব করল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। ইসরায়েলের প্রেসিডেন্ট ইশাক হারজাগ ও বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা হুইদি সম্প্রদায়ের মানুষকে হানুকা উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 14 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত 8 দিনের আলোর উৎসব হানুক্কা পালন করবে হুইদিরা। গুজরাটে ক্যান্সার ও বিরল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 31 কোটি 55 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। প্রয়োজনের সময় রোগীরা যাতে সঠিক চিকিৎসা পান তা নিশ্চিত করতে এই পদক্ষেপ বলে জানিয়েছেন। দেশজুড়ে সাইবার প্রতারণা চক্র চালানোর অভিযোগে 4 জন বিদেশি সহ 17 জনের বিরুদ্ধে চার্জশিট ফাইল করল সিবিআই। এই চার্জশিটে 58 কোম্পানির নাম রয়েছে। এসআইআর এর নামে গরিব, অনুন্নত, দলিত ও জনজাতি সম্প্রদায়ের মানুষ যারা মূলত কংগ্রেসের ভোটার, তাদের নাম কেটে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন কংগ্রেস সাংসদ সপ্তগিরি উলাকা। রবিবার দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেসের এসআইআর এর বিরোধিতার সভায় এসে এই অভিযোগ করেন তিনি। মণিপুরের কাকচিং জেলা সহ সুগনু পুলিশ স্টেশনের অন্তর্গত গ্রামে তল্লাশি চালিয়ে একাধিক দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক বাজেয়াপ্ত করলেন নিরাপত্তা রক্ষীরা। পাশাপাশি PREPA কে জঙ্গি গোষ্ঠীর একজন সঙ্গী সক্রিয় রয়েছে বলেও গ্রেফতার করেছে মণিপুর পুলিশ। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে হরিয়ানার বিরুদ্ধে মুম্বাইয়ের হয়ে খেলতে নেমে বিধ্বংসী সেঞ্চুরি হাঁকালেন যশস্বী জয়সওয়াল। তার 50 বলে 101 রানের সুবাদে 15 বল বাকি থাকতেই ম্যাচ জিতল মুম্বাই।
জীবনের শেষ ম্যাচে হেরে রেসলিং এর জগৎ থেকে অবসর নিলেন WWE icon জন সিনা। 23 বছরের দীর্ঘ কেরিয়ারে 17 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে অনন্য রেকর্ড তৈরি করেছেন তিনি। ভারত যে প্রতিবেশী দেশের পাশে সব সময় থাকে তার ফের প্রমাণ মিলল। শ্রীলঙ্কার জাফনার চিলাও এবং কালিনোচি এলাকায় ব্রিজ তৈরি করতে দেখা গেল ভারতীয় সেনাকে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে হু হু করে বাড়ছে অজানা জ্বরে আক্রান্তের সংখ্যা। মাত্র 12 দিনে 50,000-এর বেশি মানুষ হাসপাতালে দ্বারস্থ হয়েছেন। বিশেষ করে লাহোরের পরিস্থিতি ভয়াবহ। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।